কথায় আছে না, কোনো কিছু পেতে হলে কিছু জিনিস হারাতে হয়। প্রিয় মানুষের কাছে যাওয়ার আনন্দটা যতটা ছিল, পরিবারের সবাইকে ছেড়ে যাওয়ার কষ্টটা ঠিক ততটাই ছিল। তাই সবকিছু মেনে নিয়ে সামনে আগাতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই এখন অনেকটা ভালো আছি। এটা হচ্ছে সেই দিন যেদিন আমরা ভিসা হাতে পাই। পর থেকে আমাদের ব্যস্ততা জীবন শুরু হয়ে যায়। আস্তে আস্তে সব কিছু গুছিয়ে ফেলছিলাম। অনেকের অনেক কিছু পার্সেল ছিল, সেগুলো একসেপ্ট করলাম। এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে বলে বোঝানোর মতন না, কারণ এমন একটা টাইমে আমরা যাচ্ছিলাম যে এই টাইমে বাচ্চাদের এক্সাম ছিল, প্লাস সব কিছু মিলে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। নর্মালি এক সপ্তাহ বা 10 দিনের জন্য বাসা থেকে যখন আমরা বের হই তখন বাসার অবস্থা খুব বাজে থাকে। আর এমনিতে তো হচ্ছে এখন অনেক লং টাইমের জন্য বাসার বাইরে থাকবো, তাই বাসার সব কিছু খুব সুন্দর করে আমি গুছিয়ে যাচ্ছি যাতে এসে আমার মানে বেশি একটা হ্যাসেল না করতে হয়। এই জন্য সবকিছু আমি মোটামুটি ভাবে ভালো মতন ভাবে গুছিয়ে ফেলেছি। তা গোছানো একটা ব্যস্ততা ছিল, তার উপরে আমার মেয়ের ছিল এক্সাম, ওর এক্সাম ছিল, ওরকে একদিকে সময় দেওয়া লাগছে, অন্যদিকে শপিং করা লাগছে, তার উপরে বাসা গোছানো লাগছে, সবকিছু মিলে আমি খুব দৌড়াদৌড়ির উপরে ছিলাম। মেয়ের এক্সামের 3 দিন পরেই ছিল আমাদের ফ্লাইট, যার কারণে আমাদের খুব তাড়াহুড়ার মধ্যে ছিল। আমি আমার মেয়ের এক্সাম শেষ করেই আমি আমার বাবার বাসায় চলে যাই সবকিছু গুছিয়ে, কারণ আমার দুই দিকে দৌড়ানো লাগছিল, বাচ্চাদেরকে রেখে তারপর শপিং করা লাগছিল। এর জন্য ভাবলাম যে মার বাসায় থেকে শপিং করবো। এমন একটা টাইম ছিল, ওই টাইমটা প্রত্যেকটা বাচ্চাদের এক্সাম চলছিল। আমার বোনের বাচ্চা দুইটারই এক্সাম ছিল। তো ওরা আমরা চলে যাওয়া 2 দিন আগে আমাদের বাসায়, মানে আমার মার বাসায় আসে আমাদের সাথে দেখা করার জন্য, কারণ যেদিন ফ্লাইট সেদিন ওরা আর আসতে পারবে না, কারণ ও দুটা বাচ্চারই সেদিন এক্সাম ছিল সকালের দিকে, আর আমাদের ফ্লাইটটাও ছিল সকালে। আমি আমার বাসা সবকিছু গুছিয়ে এসে দেখি যে ওরা সবাই খুব এনজয় করছে। আসলে বাচ্চারা একসাথে হলে খুব মজা করে, ওরা খুবই এনজয় করে। থেকে আমার শ্বশুর শাশুড়ি এসেছিল, এছাড়া আর কেউই আসতে পারেনি, কারণ বললামই তো এক্সামের টাইম ছিল। আর ওনাদেরকে আমার বাবার বাসায় আমি উঠতে বলি, কারণ আমার বাসায় থাকার মতন কোনো পরিস্থিতি ছিল না, এজন্য তারা আমার বাবার বাসায় উঠে। অল্প কিছুদিন তারা ছিল, আমি চলে যাওয়ার পরের দিনই আবার নাকি তারা চলে যায়। তাদের এক্সাম থাকার কারণে কেউ কার সাথে দেখা হচ্ছিল না। এদিকে নানাকে পেয়ে তারা খুব মজা করছিল, খুবই এনজয় করছিল আমার আব্বুর সাথে।
চলে যাচ্ছি, ঠিক আছে? ঠিক মতো পড়াশোনা করবা আর মার কথা শুনবা, ঠিক আছে? আমাকে ফোন দিবা। তুমি তো তোমাদের হেমায়েতপুরে গেলে আমাদেরকে ভুলে যাও, ঠিক আছে? হ্যাঁ, এখন চলে যাচ্ছি, তোমরা একটু পর চলে যাবা, তাই আমি চলে যাচ্ছি।
আপুরা একটু পর চলে যাবে আর আমি শপিংয়ে যাব, এর জন্য ওদের কাছ থেকে আমি বিদায় নিয়ে যাচ্ছি, আর দেখা হবে না ওদের সাথে। এর জন্য লাস্ট টাইম সবার সাথে আর কি বিদায় নিচ্ছি। একটা সেলফি ভিডিও নিয়ে রাখছিলাম, কারণ অনেক লং টাইম পর আমাদের দেখা হবে। সবাইকে খুব বেশি মিস করবো। এত বেশি বিজি ছিলাম যে আমি ঠিক মতন ভিডিও পর্যন্ত করতে পারিনি। আমার আম্মুর হাতে নিহারি আমার খুব পছন্দের, আমি বাহিরের নিহারি তেমন একটা খাই না। সাথে ছিল গাজরের হালুয়া আর ছিল সুজির হালুয়া। দেশে সবকিছুই পাওয়া যায়, তারপরও মার হাতের রান্না এটার আলাদাই একটা স্বাদ, আলাদাই একটা টেস্ট, যার জন্য আম্মু আমার জন্য শুধুমাত্র এই সবকিছু আয়োজন করে আর আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্টটা করব, এটাই হচ্ছিল মেন। সময় যত কমে ততই ব্যস্ততা বাড়ে। বাবার কাছে যাবে তাই নিজেকে প্রিপেয়ার করছে। সুন্দর করে সেদিনও চুল কাটানো হয়। মেয়ের চুল কাটানো শেষ করে চলে যায় ছেলেকে নিয়ে। ছেলের সেলুনে এত বেশি ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল সেদিন, অনেক টাইম লেগে যায় ওর সেলুন। একটা টাইমে আমার ছেলে একদমই চুল কাটতে যেত না, কিন্তু এখন সে সেলুন দেখলেই সে বলবে যে সে চুল কাটবে। মাশাআল্লাহ, সেদিন দুইজনেরই খুব সুন্দর চুল কাটা হয়েছে। দুজনের চুল কাটা শেষ করে দেন চলে যায় আমি সেলুনে। আমি সেখানে যেয়ে নিজেকে একটু সময় দিই, কারণ এত ব্যস্ততার মধ্যে ছিলাম, এত দৌড়াদৌড়ি করেছিলাম যে আমার হাত পা, আমার স্কিনের অবস্থা খুব বাজে হয়ে গিয়েছিল। তাই আমি পুরোটা দিন আমি <laughs> সেখানে কাটিয়েছি। ওইখানে মানে অনেকটা টাইম লেগেছিল আর আমার অনেক কাজও বাকি ছিল। ওইখানে এতটা টাইম কাটানোর পর বাসায় এসে মনে হচ্ছিল যে অনেক বেশি কাজ। এসে তাড়াতাড়ি আমি সবকিছু প্যাকিং করছিলাম, কারণ হাতে সময় খুবই কম। সকালে উঠে এসব কোনো কিছুই করা যাবে না। সব প্যাকিং শেষ করে রাতে 2:30টা কি 2:45টার সময় আমি হাতে একটু মেহেদি দেই। আমার মেহেদি খুব পছন্দের, তাই ভাবলাম যে একটুখানি দিয়ে নেই। রাতে আর আমি ঘুমাতেই পারিনি, আমি ফজরের টাইমে আবার উঠে যাই। তখন নামাজ টামাজ পড়ে আরেকটা প্যাকিং করা বাকি ছিল, ওইটা ছিল ফ্রোজেন আইটেম। তাই ভাবলাম যে যাওয়ার আগে দিয়ে ফ্রোজেন আইটেমটা সবকিছু প্যাকিং করবো। আমরা কিন্তু চাইলে আরো দুইটা ব্যাগ নিতে পারতাম, যেহেতু আমরা তিনজন মানুষ ছিলাম, তিনজনের মোট 6টা ব্যাগ নেওয়া যেত, কিন্তু বাচ্চা দুইটার সাথে নিয়ে আমি এত ব্যাগ নিতে পারবো না। চলে আসলো বিদায়ের সময়। এই টাইমটা এত পরিমাণে খারাপ লাগছিল সবার জন্য। আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি সদস্য, অনেকেই জানে ওকে, আর ওকে খুব মিস করব। আর এখনো অনেক বেশি মিস করতেছি ওকে, কারণ ও আসলে সবার আদরের, সবাই ওকে খুব আদর করে, যে দেখে তারই খুব আদর লাগে। আর সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন ওর জন্য। চলে আসার পর একটা অ্যাক্সিডেন্ট ঘটে, ও নাকি তিনতলা থেকে পড়ে যায়, আমাদের বাসা বারান্দা থেকে হঠাৎ করে পড়ে যায়। 4 ঘন্টা কি 5 ঘন্টা পর ওকে পাওয়া হয়। সবাই অনেক কান্নাকাটি করেছিল, যখন আমি শুনেছি আমারও খুব খারাপ লেগেছিল।
আল্লাহর রহমতে ওকে আবার খুঁজেও পায়। সেদিন এয়ারপোর্টে দিয়ে আসার জন্য আমার শ্বশুর শাশুড়ি, আমার আব্বু আম্মু আর আমার ছোট বোন যায়। আর বড় আপু তো আসতে পারেনি, কারণ ওর বাচ্চাদের এক্সাম ছিল। আচ্ছা, এখন বলি আমরা কোথায় যাচ্ছি, কার কাছে যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি। সৌদি আরবে, সেখানে আমার হাজবেন্ড থাকে, তার কাছেই মূলত আমরা যাচ্ছি। আর আমাদের ভিসাটা হচ্ছে ভিজিট ভিসা। আমরা ভিজিট ভিসাটা পেয়েছি 90 দিনের জন্য। এটা নির্ভর করে হচ্ছে সৌদি সরকারের উপরে যে আপনাকে কতদিনের দিবে। এক একবার এক এক নিয়ম চালু করে। আমরা যে টাইমটায় পেয়েছি সেদিন পেয়েছি হচ্ছে 90 দিনে। আর আমি শুনেছিলাম আমি যাওয়ার মানে আমি ফিঙ্গার দেওয়ার প্রায় 2-3 দিন পরেই হচ্ছে নাকি 60 দিনে ভিসা দিচ্ছিল। আমার মনে হয় সৌদি আরবে এখন আসা মানে হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, ওমরাতে অনেকেই যেতে পারে, কিন্তু ভিজিট ভিসায় আসাটা হচ্ছে একটা ভাগ্য, কারণ এক একবার এক এক নিয়ম চালু করে, যার কারণে অনেকে অনেক বিপদে পড়ে, অনেকের অনেক কিছু দরকার হয়, যেটা আসলে একদম বেশি ওভার হয়ে যায় আমার কাছে মনে হয়। 2021 সালে যখন আমরা আসি সৌদি আরবে, তখন আমরা প্রায় 1 বছরের মতন থাকি। আর তখন কোনো সমস্যাই ছিল না, কোনো জায়গায় দৌড়াদৌড়ি করা লাগেনি, কোনো কিছু করার লাগেনি। জাস্ট আমরা ভিসাটা জমা দিয়েছি আমাদের এজেন্সিতে, সেখান থেকে আবার আমাদের টিকিট সহ ভিসা সহ আমাদের হাতে দেওয়া হয়েছিল। আর এখন এত এত ডকুমেন্টস রেডি করা লাগে, একটা টাইমে দেখা গেছে ডকুমেন্টসগুলো লাগেও না। আপনি এত কষ্ট করে ডকুমেন্টস রেডি করছেন, কিন্তু এগুলো আপনার কোনো কাজেই দিচ্ছে না, আবার বলছে যেগুলো কোনো কিছু লাগবেও না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা ছিল 14 তারিখে, ডিসেম্বরের 14 তারিখে আমরা রওনা দিই আর কি। যাওয়ার টাইম সবার অনেক মন খারাপ ছিল, আমার শাশুড়ি অনেক কান্নাকাটি করেছিল, কিন্তু আমি নিজেকে অনেক কন্ট্রোল করে রেখেছি। এর আগে বা যাওয়ার টাইমে আমি অনেক কান্না করেছিলাম, সবাই অনেক কান্না করেছিল, কিন্তু এবার নিজেকে সামাল দিয়ে রেখেছি যে এবার আর কান্নাকাটি করব না, এবার হাসি মুখেই সবার কাছ থেকে বিদায় নিব। কারণ আমি যদি একটু ইমোশনাল হই, সবাই খুব ইমোশনাল হয়ে পড়বে। এর জন্য আমি নিজেকে শক্ত রেখেছিলাম। ভিতরে ঢোকার সময় বাহিরে কিছু লোক পাওয়া যায়, এরা এয়ারপোর্টের ভিতরেই কাজ করে। এখানে আপনার কাছ থেকে একটু দরদাম করে তাদেরকে ঠিক করতে হবে। তাদেরকে ঠিক করার মেইন কারণ হচ্ছে আমার কাছে অনেকগুলা লাগেজ ছিল, সেগুলা একা হাতে সামাল দেওয়া খুবই কষ্ট, বুকিংয়ে দেওয়া, তারপরে এগুলো নামানো খুবই কষ্টকর। তাই আমার আব্বু সবকিছু ঠিকঠাক করে ওনার কাছে সবকিছু ঠিকঠাক করে দেয়। উনি ইমিগ্রেশনে আগ পর্যন্ত থাকবে। এরপরে আসলে প্রয়োজন হয়ও না, কারণ আপনার ইমিগ্রেশনেই আগেই তো আপনার সবকিছু বুকিংয়ে নিয়ে নেয়, এরপরে আর প্রয়োজন বা কেনই হবে। ইমিগ্রেশনে তেমন কিছুই না, আপনাকে কিছু জিজ্ঞেস করবে আপনার নাম বা আপনি কোথায় যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন, কেন যাচ্ছেন, এতটুকুই। এইটা আসলে ঘাবড়ানো তেমন কিছু। অনেকেই ইমিগ্রেশনের নাম শুনলে অনেক ভয় পায় যে কি জিজ্ঞেস করবে, কি কি লাগবে না লাগবে। আসলে তেমন কিছুই লাগবে না, আপনার এজেন্সি আপনাকে যে কাগজগুলো ঠিক করে দিবে বা ফিঙ্গারের টাইমে আপনাকে যেটা ডেলিভারি দেওয়া হবে সেটাই আপনার খালি শো করতে হবে। আর সেখানে আপনাকে জিজ্ঞেস করবে হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন, আর সেখানে আপনার যদি হাজব্যান্ড থাকে বা বাবা থাকে, তার একটা আকামা কপি বা তার যে একটা ডকুমেন্টসের দরকার সেটা আর কি চাবে। অনেক সময় চায়ও না, দেখা গেছে যে কোনো কিছুই প্রয়োজন হয় না, আর আপনার ছবি তুলবে সেখানে, এরপরে আর কোনো কাজ থাকে না। আমার মেয়ে তো এর আগেও প্লেনে উঠেছে, তার থেকে বেশি এক্সাইটমেন্ট কাজ করেছে আমার ছেলের, কারণ সে ফার্স্ট টাইম প্লেনে উঠছে আর সে ফার্স্ট টাইমেও যাচ্ছে সৌদি আরবে। আমি হাতে জাস্ট একটা ট্রলি রাখি, বাকি সবকিছু আমি বুকিংয়ে দিয়ে দিই, কারণ দুইটা বাচ্চা নিয়ে আবার হাতে কিছু রেখে এগুলো আসলে সামাল দেওয়া যায় না। আমাদের তিনজনের তিনটা ট্রলি রাখা যেত, কিন্তু আমি রাখিনি, আমি সবই বুকিং দিয়ে দিই। এমনিতেই আমাদের দুইটা ব্যাগ কম ছিল, তার কারণও আমি বলেছি যে বাচ্চা দুটা থাকার জন্য এগুলো আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা প্লেনে উঠে পড়ি। ইনশাল্লাহ আমি বাকি ভিডিওগুলো দিব। আসলে এতদিন অনেক অসুস্থ থাকার কারণে আমি ভিডিওগুলো দিতে পারিনি। ইনশাল্লাহ বাকি ডিটেলস আমি অন্য একটা ভিডিওতে বলবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।